তাওবা করা এটাই বান্দার জন্য এটা খুবই জরুরি কিন্তু এই তাওবা করতে গিয়ে আমরা অনেক সময় শিরকে লিপ্ত হয়ে পড়ি তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা তা অর্থ কি ফিরে আসা ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া দুইটারই সমর্থবোধক শব্দ হিসেবে ব্যবহার করা হয় আমি একটা পাপ করেছি ওই পাপ আর করবো না ফিরে আসলাম তারপরে যেহেতু করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এটাকে বলা হয় কি তাওবা ইস্তিগফার তাওবা ইস্তিগফারের তিনটা শর্ত জেনে রাখেন এক নম্বর অতীতে যে পাপটা হয়ে গেছে এই পাপের জন্য অনুতপ্ত হওয়া নিজেকে ছোট করা লজ্জিত হওয়া আর পিছন যে কাষ্ট হয়ে গেছে ভবিষ্যতে এই কাজ আর করব না দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া পাপটা অন্যায় হয়ে গেছে আর করব না আর তিন নম্বর হলো চলমান যদি পাপটা থাকে পাপটা এখনো চলছে بس স্টপ করে দাও সাথে জানছি এটা পাপ বন্ধ করে দেওয়া তাহলে তা তিনটা জিনিস পাওয়া গেল অতীতের আমলের জন্য অনুতপ্ত হওয়া ভবিষ্যতে আই আমল না করা চলমান পাপ বন্ধ করা এটা হলো তাওবার মাধ্যম এরপরে আল্লাহর কাছে বলেন আল্লাহ তালা তাও কবুল করবেন কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে পাপ পিছনে আছে তার ভিতরে কোনো অনুতপ্ত নাই পাপ আবার অলরেডি কয়েকটা রেডিও আছে আবার এখনো পাপ চলতেছে পাপ বন্ধ করে না আবার দিনের বেলা তাও আস্তাক ফারক করে আবার এমন আছে আজকে পাপ হয়তো ছেড়ে দিয়েছে সুযোগ পাইনি ভবিষ্যতে আবার প্ল্যান আছে এই যে পাপ চলছে অতীতে করেছেন ভবিষ্যতে করবেন এগুলো করাকালীন অবস্থায় তাওবা হয় না তাওবা মানে একদম পাপ ছেড়ে দেওয়া এখন আমরা তাওবার জন্য একটা সিস্টেম বানিয়ে নিছি তাও জন্য কোনো ব্যক্তি লাগে না আপনার পাপ আপনি তবা করবেন আমার দরকার নেই আপনি যখন বুঝছেন এটা অন্যায়

আমার কলবটা আমার পিসাবের কলবের উপর আমার পিসাবের কলব আমার বাবা পিসাবের কলবের উপর আমার দাদা বাবা পিসাবের কলব আমার দাদা পিসাবের কলবের উপর এ কলব ঠেকতে ঠেকতে কোন তুর গেছে আল্লাহ জানে ভালো কথা তো কি এই যে আমি যে পিস এই ওসিলা দিয়া কলবের ওসিলা দিয়ে আপনার কাছে তাওবা করতেছি আয় আল্লাহ মেরে তাওবা কবুল করে আল্লাহ আপনি আমার তাওবা কবুল করেন এই যে তাওবার যে সিস্টেম বানানো হয়েছে এই তাওবা কোরআনেও নেই হাদিসেও নেই ইসলামের শরিয়তে এই তাওবার কোনো অনুমতি নাই এটা ফাইজলামি বরং আর অমূর্খতা কি ধরেন আমি আপনার বিশ্বাস আপনি আমার কলবের সাথে মিলাইলেন আমার কলব আমার বাবার সাথে মিলাইলো আমার আমার বাবার কলব আমার দাদার কলবের সাথে মিলাইলো যখন যখন তাও বা কারোর জন্য কলব মিলাইছেন ওই সময় আমার বাবার টয়লেটে তা বাবার কলব কোথায় হন মিয়া তা আপনার কলব আমরা তাও দেয়া টয়লেটে দেয় ঠেকছে মেয়া আপনার তাওবা গিয়ে টয়লেট আটকেছে আল্লাহ পর্যন্ত তো পৌঁছায় না অততে ইসলামী শরিয়তে তাওবার জন্য সকল মাধ্যম করে প্রয়োজন নাই আমি নিজেই আল্লাহর কাছে ক্ষমা চাইবো এই যে ভয় মাধ্যম করে তাওবা করণ হয় এগুলো শিখ দেখেন আল্লাহ তাআলা কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে বলেন ওয়াল্লাযিনা اذا ফাউলু ফাহিশাতান যারা অশ্লীল কাজ করে ফেলেছে আওয়াজ হলো ওংফসাহুম নিজেরা করে পাপ করে ফেলেছে যাকারুল্লাহ পাপ করার সঙ্গে সঙ্গে সে আল্লাহকে শরণ করবে মনে করেন জেনাই করে ফেলছে জেনা করে ফেলছে করার পর আই হে কি একটা কাজ করলাম আর তখন তো এরকম ख्याल ছিল না এত বড় একটা গুনার কাজ করে ফেললাম আল্লাহর শরণ এসে গেছে আচ্ছা কি করবেন এখন এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ফাক ফিরলি আল্লাহ মানে ক্ষমা করে দেন আমি এই পাপটার করব না এরপরে আল্লাহ বলছেন শোনো তুমি যে আল্লাহ কাছে ক্ষমা চাইবা কেন জেনে রাখো তোমরা তোমাদের পাপের জন্য আল্লাহর আল্লাহ সারা পাপ ক্ষমা করার আছে কিনা আল্লাহ সারা পৃথিবীতে পাপ ক্ষমা আর কেউ করতে পারে ভাই কেউ পারে না আপনি ভাগ্য ভাইয়া ধরে কোনো লাভ নাই শুধু আল্লাহ পারেন পাপ ক্ষমা করতে এছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না একটু কথা বলে এই কথাটা মনে পড়ছে যেহেতু এখানে শব্দটা দেখেন অমাইয়া ইল্লাল্লা আল্লাহ ছাড়া পাপ ক্ষমা করতে পারে কে এটার অর্থ এর ভিতরে একটা শব্দ পাওয়া গেছে ইল্লাল্লা এই যে ইল্লাল্লাহ জিকির দলিল পেয়ে গেছে ইল্লাল্লাহ জিকির বলে নাইমে এই কোরআনের রায় দেশ সুর আলেম একশো পঁয়ত্রিশ নম্বর আয় ইল্লাল্লা ইল্লাল্লাহ জিকির হয়ে গেছে আরে ভাই এখানে শব্দটা কি বুঝাইছে এই শব্দটাকে জিকির করতে বলা হয়েছে আর কেউ পাপ ক্ষমা করতে পারে না এই শব্দটা বোঝানোর জন্য আমি শব্দ দিয়ে জিকির করবেন মানে ইল্লা শব্দ দিয়ে জিকির করা এটা সৌশাহ করেন করেনি বরং কি করতে হবে পূর্ণা ইল্লাহ পুরো বাক্যের জিকির করতে হবে তো কোরআনের আয় দিয়ে নিজের মন করা যিকির আবিষ্কার করা এটা বেদা এটা একটা লক্ষণ আরেকটা আয়াত বলে শেষ করছি সুরা নূর একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তোমরা সবাই এক আল্লাহর কাছে তাওবা করো যদি তোমরা পরকালে সফল হতে চাও তাহলে আমরা বুঝলাম যে তাওবা করব কার কাছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করাও যাবে না আবারে তাও বা কবুলের জন্য অন্য কোন ভায়াও ধরা যাবে না কিন্তু ধরে না ভাইয়া ধরে তো ওই যে একটু বলে আসলাম যে দয়াল বাবার কদম ধরে কাটতো মাফ করো মাফ করো হে এলাহি তো দয়াল বাবার পা ধরে সে আল্লাহর কাছে ক্ষমা চাই ও শিলা ধরছে নাকি ধরে নেই হ্যাঁ ক্ষমা চাইবে আল্লাহর কাছে পিসাপের পা ধরার দরকারটা কি আর এটাও তো একটা মিথ্যা কথা পিস রয়েছে মোটামেন ফরিদপুর হে বা ফরিয়া পেশাবের পা ধরছি আপনি আমার ক্ষমা করে দিন এটা কি সত্য না মিথ্যা নাকি আল্লাহর সাথে করা যায় এজন্য তাও শুধু আল্লাহর কাছে করতে হবে আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে না এবং অন্য কারো মাধ্যমেও করা যাবে না যদি করেন এটা শিরকে আকবর হবে আজকে আপনাদের সামনে সাতটি শিরকে আকবর বললাম